হ্যালো বন্ধুরা, আজকে আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আশা করছি তোমাদের অনেক উপকার হবে। আর টাইটেল থেকে নিচে তোমরা বুঝতে পারছো আজকে কি ভিডিও হতে চলেছে, তাহলে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আর এখানে দেখো, আমি কিন্তু খাঁটি গরুর দুধের সর নিয়েছি এক চায়ের চামচ, এটা হচ্ছে ছোটো চায়ের চামচ। আর হলুদ গুঁড়া নিয়েছি আমি পরিমাণ মতো। যেহেতু আমার একটা মুখে লাগাবো তাহলে আমি এখানে এতটুকুই নিচ্ছি। যদি তোমরা দু তিনজন থাকো তাহলে একটু পরিমাণটা বাড়িয়ে দেবে। আর এখানে হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো কিন্তু তোমরা বুঝে নেবে। যদি তোমাদের অ্যালার্জি থাকে তাহলে হলুদ গুঁড়োটা তোমরা স্কিপ করতে পারো, অনলি তোমরা দুধের সরটা লাগাবে। তো দেখো খুব ভালোভাবে কিন্তু এটাকে আমি ফেটিয়ে নিচ্ছি, একদম চন্দনের মতো আর কি, যেরকম আমরা চন্দন বেটে রাখি তো সেই রকম করে নিতে হবে। তো এইভাবে আমি অনেকক্ষণ এটাকে আমি ফেটিয়ে নেব যতক্ষণ না এটা একদম চন্দনের মতো হয়। তো এইভাবে অনেকক্ষণ আমি কিন্তু এটা করছি। তো এইভাবে তোমরা কিন্তু করতে হবে। আর এটা তোমরা সপ্তাহে দু থেকে তিন দিন লাগাবে, এরপর তোমরা রেজাল্ট দেখতে পারবে। আমি কিন্তু এটা সবসময় ব্যবহার করি, তো ভাবলাম না তোমাদের সাথে শেয়ার করি। আর তো দেখো এখানে কিন্তু একদম মিহি হয়ে গেছে। তো আরও অল্প কিছুক্ষণ আমি করে নেব, যত মিহি হবে তত ভালো। তো চলো এটা মুখে লাগালে কি হয় তোমাদের সাথে শেয়ার করি। এক নম্বরেই হচ্ছে ত্বক কিন্তু উজ্জ্বল হয়। হলুদে থাকা কুরকুমিন উপাদানে ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে। দুই নম্বরে হচ্ছে গিয়ে ময়শ্চারাইজার করে। দুধের সর খুব ভালো প্রাকৃতিক ময়শ্চারাইজার, যা শুষ্ক ত্বককে নরম ও কোমল করে। দাগ ছোপ হালকা করে মুখে যদি থাকে তাহলে সেটা নিয়মিত ব্যবহার করলে রোদের পোড়া দাগ, ব্রণের দাগ বা পিগমেন্টেশন কিছু হালকা হতে পারে, কিন্তু প্রাকৃতিক গ্লো আনে। মুখে এক ধরনের প্রাকৃতিক দীপ্তি বা গ্লো আসে এটা ব্যবহার করলে। তো দেখো আমি কিভাবে ব্যবহার করছি, তো সেটা দেখে নাও। আর অ্যান্টি এজিং উপকারিতা হয়, কারণ সরের মধ্যে থাকা যে ফ্যাট এবং হলুদে অ্যান্টি অক্সিডেন্ট গুণ ত্বকের কিন্তু ছাপ যেটা আছে আর কি, তার সেটা কিছুটাও কমাতে কিন্তু সাহায্য করবে। এটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট এটা কাজ হয়। তোমরা ব্যবহার করে দেখো, এরপর আমাকে কিন্তু তোমরা বলো যে ঠিক বলেছো তোমরা। তো আমি কিন্তু এটা অনেক দিন আগের থেকে এটা ব্যবহার করি, আমার মুখে কোনো কিন্তু দাগ ছোপ কোনো স্পট নেই। আর যাদের ড্রাই স্কিন তাদের জন্য তো এক নম্বর এটা, মুখটা কিন্তু একদম সফট হয়ে যায়। তো এটা লাগানোর মনে করো পাঁচ মিনিট দশ মিনিট রাখার পরেও যদি ধুয়ে নেও তাহলেই কিন্তু অনেকটা রেজাল্ট পাওয়া যায়।
তো তোমরা সেটা সকালেও লাগাতে পারো, বিকালেও লাগাতে পারো, ঘুমানোর আগেই লাগাতে পারো, কোনো অসুবিধা নেই। ঘুমানোর আগে যদি লাগাও তাহলে কিন্তু বেস্ট রেজাল্ট পাওয়া যায়, কারণ সারা রাতে কিন্তু মুখের মধ্যে যে আমরা তো এটা লাগানোর পর জল দিয়ে, ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেব, এরপর কিন্তু এটাকে আর মুখের মধ্যে অন্য কোনো কিছু তোমরা লাগাবে না, ক্রিম ট্রিম কোনো কিছু লাগাবে না। তো সারা রাত্রে কিন্তু মুখে থাকবে, তাহলে দেখবে রেজাল্টটা। তো কারা কারা এটা ট্রাই করেছো অলরেডি আর তারা অবশ্যই জানিও, আর যারা অলরেডি ট্রাই করনি তারা অবশ্যই ট্রাই করে দেখো। তো চলো টাটা, বাই বাই বন্ধুরা, আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই ভিডিওটা যখন আমি শ্যুট করেছিলাম তখন কিন্তু ঘরের ভিতরে বসে আমি এটা শ্যুট করছি, এই জন্য একটু অন্ধকার টাইপ লাগছে। আর কিন্তু দেখো এখানে এটা ফিল্টার ছাড়া ভিডিও, আমি কোনো ফিল্টার ব্যবহার করিনি। আর দেখো আমার মুখের মধ্যে কিন্তু কোনো স্পট।